আপনারা সবাই হিন্দু, আমরা সবাই হিন্দু, কিন্তু মাঝে মাঝে আমি দুঃখ করে বলি আমরা অর্ধেক হিন্দু। আমরা পুরো হিন্দু যেদিন হতে পারবো সেই দিন একটা খাঁটি সনাতনী এবং সেই দিন একজন বড্ড সাধু হতে পারবেন। কারণ অর্ধেক হিন্দু কেন বলি বাবা? কেউ লুঙ্গি পরা হিন্দু, কেউ শুকটান দেওয়া হিন্দু, হ্যাঁ, কেউ মুরগির চরণ সেবা করা হিন্দু। যদিও কোনো হিন্দু মানুষের মুরগি খাওয়া উচিত নয়, যদিও কোনো হিন্দু মানুষের লুঙ্গি পরা উচিত নয়, হ্যাঁ। হিন্দু বলতে এখন যা বোঝায় হরিবাস, দুর্গা পূজা, কালী পূজা, হই হুল্লোড় ছাড়া হিন্দু বলতে আর কিছু। এটাও যদি বন্ধ করে দেওয়া হয় তো আপনাদের মতো যারা দুর্ভাগা আছে আমাদের মতো, এইটাও থাকবে না। তারা আপনি যে হিন্দু এইটা পরিচয় তো এখনই দেন না অনেকেই, কাপুরুষের মতো ঘুরে বেড়ান, ভীরুর মতো ঘুরে বেড়ান। কপালে তিলক তো এখানে এসে ফটাফুটো দেন কেন বাবা? বাড়িতে এসে বাড়ি থেকে দিতে পারেন না? পারেন না কেন? লজ্জা, মান, ভয়, কত কিছু। অতএব লজ্জা, মান, ভয় টিকি মালা থাকতে নয়। যেহেতু মালাটা লজ্জা, মান, ভয় আছে, অতএব টিকিও দরকার নাই, তিলকেরও দরকার নাই। এই হচ্ছে অবস্থা।
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
এই ভূমিতে, এই মণ্ডপে হাজার বছরে হরিবাসর করলেও আপনারা একজন ভক্তকে খাবার যোগ্যতা লাভ করতে পারবেন না প্রসাদ রান্না করে। ফলে আনা হলো একেবারে কুমিল্লা শহর থেকে আমার এক গুরু বোনকে, সে রান্না করে দিল আমার এসে। হ্যাঁ, এত কিলোমিটার থেকে, প্রায় 40-45 কিলোমিটার থেকে। ভেবে দেখুন বাবা, অথচ এত বছর বছর করে কীর্তনাদি হচ্ছে, কি লাভটা হচ্ছে কি বাবা? হ্যাঁ, তবে আপনারা কি বলবেন যে তাহলে হরিবাসর বন্ধ করে দেবে? হিন্দু বলতে এখন যা বোঝায় হরিবাসর, দুর্গা পূজা, কালী পূজা, হই হুল্লোড় ছাড়া হিন্দু বলতে আর কিছু। এটাও যদি বন্ধ করে দেওয়া হয় তো আপনাদের মতো যারা দুর্ভাগা আছে আমাদের মতো, এইটাও থাকবে না। তারা আপনি যে হিন্দু এইটা পরিচয় তো এখনই দেন না অনেকেই, কাপুরুষের মতো ঘুরে বেড়ান, ভীরুর মতো ঘুরে বেড়ান। কপালে তিলক তো এখানে এসে ফটাফুটো দেন কেন বাবা? বাড়িতে এসে বাড়ি থেকে দিতে পারেন না? পারেন না কেন? লজ্জা, মান, ভয়, কত কিছু। অতএব লজ্জা, মান, ভয় টিকি মালা থাকতে নয়। যেহেতু মালাটা লজ্জা, মান, ভয় আছে, অতএব টিকিও দরকার নাই, তিলকেরও দরকার নাই। এই হচ্ছে অবস্থা। এবার দেখুন, প্রাথমিক যেটার জন্য আপনার শাস্ত্র পড়ার লাগবে না, যেটার জন্য আপনি গীতা পড়তে পারবেন, যোগ্যতা লাভ করতে পারবেন, ভগবানের ভক্ত আর পূর্ব শর্ত। এক, প্রসাব করে অবশ্যই হাত মুখ ধুয়ে জল খরচ করতে হবে। প্রসাবে জল খরচ, এটা এক নম্বর প্রাথমিক চিকিৎসা আধ্যাত্মিক জীবনের। দুই নম্বর, পায়খানা করে স্নান, আর তাও যদি এইরকম শীতের দিনে হয়, পূর্বকালে থেকে যদি ছোট্টবেলায় অভ্যাস না করেন, কি বাবা এই বৃদ্ধ বয়সেও তো অনেক বাবা দেখেছি, আপনি হিন্দু মানুষ বাবা, কি বলবো, কতই তো রাগ করে বলেছি, মেজাজ দেখিয়ে বলেছি, কেঁদে কেঁদে বলেছি, এখন আর কাঁদি না বাবা, এখন পাষাণ হয়ে গেছে। কত হাত জোর করে বলেছি, বাবা লুঙ্গিটা ছাড়ুন, লুঙ্গিটা ছাড়ুন, কদিন বাঁচবেন অন্তত লুঙ্গি ড্যান্স দেওয়াটা ছাড়ুন, মুখে একটাও দাঁত নাই, তাও বলির পাঠার মাংস চিবিয়ে চিবিয়ে খাওয়ার স্বাদ, দাঁত একটাও নাই, তাও ছেঁচনি বাটনি কুটুনিতে পান সুপারি বেটে বেটে হাম্বল দিস্তায় চেটে চেটে খাচ্ছে, তাও বলছে না বাবা দেখি আর কটা দিন যাক, এটা আপনার আশীর্বাদ করেন, এটা হয়েই যাব। চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে চুলো পাকিল, দাঁতও পড়িল, সম্বল হইল লাঠি। এবে পুত্র পরিজন সকলেই বলিবে, এই বুড়া আর ওই বুড়ি মরিলেই বাঁচে। মাধবহাম পরিণাম নিরাশা। এখনকার দিনে যে ঠান্ডা বাবা, আর আপনি বিছানা থেকে ল্যাব থেকে বের হয়ে লুঙ্গি টুঙ্গি নিয়ে চলে গেছেন বাথরুমে, টয়লেটে পায়খানা করে কোনো রকম জল খরচ করে, কিরে মা, হ্যাঁ কাপড় চোপড় পরে গেছেন টয়লেটে, আর পায়খানা টায়খানা করে শাড়ি টাড়ি সব মিলে আবার ল্যাপের ভিতর ঢুকে পড়লেন, সব গন্ডগোল। এই তো সেদিন হ্যাঁ কথায় বললাম, ওই মাগো আমাকে যে ল্যাপটা দিয়েছেন জানি না এটা কি ঘটনা ঘটাইছেন আপনারা, হরি বল, সব হাসলো। হ্যাঁ, কারণ আমরা তো গিয়ে আবার ওই ল্যাপগুলার ভিতরেতেই আপনারা আমাদের দেবেন, হয়তো কাভারটা ধুয়ে টুয়ে দেবেন, কিন্তু ল্যাপটা তো ওটাই। কি হলো মাগো ভেবে দেখুন তো, কারণ অধিকাংশ মানুষ পায়খানা করে স্নান করে না, হ্যাঁ রাতে ঠান্ডার দিনে পায়খানা চেপেছে, হ্যাঁ অথবা প্রসাব করতে গেছে, ধুতিতে প্রসাব মুছতে মুছতে, কাপড়ে প্রসাব মুছতে মুছতে বিছানায় ঢুকে পড়লো। এইগুলো আগের দিনে বলতে হতো না। হ্যাঁ, আর এখনকার পিতামাতারা এগুলো জানেই না, নিজেরাও জানে না, কি শেখাবে। আর ওই যে বললাম বাবা এখনো লুঙ্গি পরে বেড়াচ্ছেন, তো আপনার নাতি আপনার কাছে কি বলবে যে দাদু আমার জন্য একটা লুঙ্গি আনিস, বলবে না? তা আপনি যদি লুঙ্গি পরা বন্ধ না করেন, এগুলো প্রাথমিক, এইগুলার জন্য ধর্মকর্ম, এইগুলা ধর্মের রাজ্যের ভদ্রতা রাজ্যের একটা প্রাথমিক একটা ধাপ, যে আপনি কোনো হিন্দু মানুষ লুঙ্গি পরা উচিত নয়। সকল হিন্দু মানুষের ছেলে হোক মেয়ে হোক নারী পুরুষ সবাইকে পবিত্রতা রক্ষা করা উচিত। প্রসাব করে জল, পায়খানা করে অবশ্যই স্নান। 3 নম্বরটা একটু কঠিন। 3 নম্বরটা সূর্য উদয়ের আগে আপনাদের স্নান করতে হবে। এটা আমি বহুবার বহু সব অনুষ্ঠানে বলেছি। 3 নম্বরটা আপনাকে ভোরবেলায় উঠে সূর্য উদয়ের আগে স্নান করতে হবে। যদি সূর্য উদয়ের আগে আপনারা স্নান করতে পারেন বাবা, এইটা আধ্যাত্মিক জীবনের প্রবেশের প্রথম শ্রেণীর শিক্ষা।
যদি আপনারা ভোরবেলা স্নান করেন গঙ্গা মাতার কাছে, ভারতে গিয়ে গঙ্গায় ডুব দিয়ে পাপ স্খালন করতে হবে না। কেবল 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 এই দফার মানুষ যদি সূর্য উদয়ের আগে স্নান করতে পারেন, তাহলে আপনাদের ঘরে বসেই গঙ্গা মাতার স্রোতস্বিনী গঙ্গোত্রী ধারায় অবগাহন করা হবে এবং ভোরবেলা স্নান করলে আপনার জীবনের যত সঞ্চিত পাপ কালকে করুন, সব শেষ। আর পাসপোর্ট ভিসা করে গঙ্গা মাতার বক্ষে ভারতে গিয়ে স্নান করতে হবে না। গঙ্গা মাতা আপনাকে আশীর্বাদ করবেন, কৃষ্ণে মতি হোক। তারপর সূর্যদেব তার কিরণ ধারায় আপনার পাপ বিনাশ করবে দেহের, পবনদেব আপনাকে শুষ্ক করে দেবে পাপ থেকে। ওদিকে আপনাদের দফা, ওখানেও বলেছিলাম, দফা গ্রামে যতগুলা গ্রাম্য দেবতা দেবী পূজিত হয়, মাগো দফা গ্রামের এখানকার কারা মা একজন মা হাত তুলুন তো, এখানকার, আচ্ছা এই গ্রামের কতগুলা মা আছেন এখানে, হাত তুলুন দেখি। দফা গ্রামের কই মা? সবগুলা বাইরের নাকি? হ্যাঁ তো কয়েকজন, 1 2 3। ওই মা হাত তুলো তাড়াতাড়ি সবাই দফা গ্রামের। জয় দফা গ্রামবাসী মায়েরা কি। এইবার এখানে যতগুলা দেবদেবী পূজা হয় প্রতিদিন আপনাদের গ্রামে, আপনাদের এই দফা গ্রামের যতটা মানচিত্র, এই মানচিত্রের ভিতরে যতগুলা দেবদেবী পূজা হয় মা, প্রতিদিন মাগো ভোরবেলায় কার্তিক, গণেশ, দুর্গা, কালী, ভবানী সবাই আপনার বাড়ি বাড়ি ঘুরে বেড়াবে ভোরবেলায়। আর যদি ভোরবেলায় উঠে যান, স্নান করেন, মা আপনাদের আশীর্বাদ দেবে, ভোলেনাথ আশীর্বাদ দেবে, কৃষ্ণে মতি হোক। সাধু হওয়ার লাগবে না, আপনার খালি ভোরবেলায় উঠুন তো, সাধু হতে হবে না, খাদ্যা খাদ্যের বিচার করার লাগবে না, আগে এই কাজটা করুন, একেবারে প্রাইমারির কাজ। এখনকার বাবা মারা তো সেই শিক্ষা দেয় না, আগের দিনে দিত। আমাদের সৌভাগ্য হয়েছিল ছোট্টবেলায় ক্লাস 2 এর ছাত্র অবস্থা থেকেই এইগুলো করার, এখন সেটা করে না বাবা মারা, ছেলেরাও শোনে না, ছেলেরা অবাধ্য হয়ে গেছে। এই যুবকেরা, এরা খুব লক্ষ্মী ছেলে, এরা যেখানেই যায় আমার পেছনে খালি দৌড়ায় এগুলো সবগুলো। হ্যাঁ, এ খুব ভালো ছেলে এগুলো। ওদের এলাকায় এবার নিতে চেয়েছিলেন, কিন্তু দেশের পরিস্থিতির জন্য তারা নিতে পারেনি। কোন জায়গা জানো? বিষ্ণুদী। হ্যাঁ, বিষ্ণুদি নাকি? আপনারা কোথা থেকে বাবু প্রভু? আপনি ও কাকদি বিষ্ণুদি। হ্যাঁ, এরা প্রোগ্রামটা, এই বাবুরা প্রোগ্রামটা ক্যান্সেল করেছিলেন পরিস্থিতির জন্য। তা এরা বহু জায়গায় গিয়েছে আমার আলোচনা শুনবার জন্য। এখনকার ছেলেপেলেরা অনেকে এগুলো বুঝতেছে, আমি জানি না এত শোনার পরেও হ্যাঁ তারা নিজেরা পালন করে কি না, বাড়িতে গিয়ে পরীক্ষা করার দরকার এরা ভোরবেলা উঠতেছে কি না। কেবল ভোরবেলা উঠলে আপনি আপনার জীবনে ধর্মকর্ম করেন আর না করেন, বাবা এইটা কাজ করুন তো, তবেই দেখব কত বাহাদুরি আমাদের।
খালি ভোরবেলায় জেগে উঠুন, ধর্মকর্ম করার লাগবে না। এখন নিন্দুকেরা হয়তো বলবে, ও ভোরবেলায় উঠলেই যদি আর কিচ্ছু করার লাগে না, তা ভোরবেলায় তো মুরগি ক্যাট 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 করে ওঠে, হ্যাঁ, তাহলে মুরগি আগে বৈকুণ্ঠে যাবে। গঙ্গা স্নান করলেই যদি সব পাপ বিধৌত হয়, তো গঙ্গা তো জেলেরা সারা জীবন ডুবে, গঙ্গায় তো পান করি আছে, গঙ্গায় তো মাছ আছে, তো ওরাই আগে বৈকুণ্ঠে যাবে না বাবা। এই নিন্দুকদের এইরকম নিন্দার পাল্লায় আপনারা আবার পড়েন না। কালকে আবার চায়ের হোটেলে গিয়ে সমালোচনা করেন না যে সাধু তো বললো ভোরবেলা ঘুম থেকে ওঠে, আর যেই নিন্দা করবে ওই বেটাকে চ্যালেঞ্জ করেন যে তুমি দেখাও আগে ভোরবেলায় ঘুম থেকে জেগে উঠে স্নান, দেখি তোমার কত বড় বাহাদুরি আর কত রক্তের গরম, তাহলে বোঝা যাবে সব ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, খালি ভোরবেলায় স্নান, এইগুলা গেল বাবা প্রাইমারির আদর্শ। এটা করুন, ধীরে ধীরে সবটাই অভ্যাস করুন। ছোটবেলা থেকে ছেলেপেলেদের ডেকে দিন, অভ্যাস করুন। ছোটবেলা থেকে পাঁচ হাতি মার্কিন থানের কাপড় কিনে দিন, যাতে করে লুঙ্গি পরার অভ্যাসটা চলে যায়। আপনারা দফায়, পূর্ব দফায়, দক্ষিণ দফায়, উত্তর দফায় বড় বড় বৃদ্ধ বাবারা যদি ধুতি পরা হাঁটা শুরু করেন, আরে বাবা ধুতি পরলে, সাদা বস্ত্র পরলে তো আপনি ব্রাহ্মণ হন আর চণ্ডাল হন আর মুচি হন আর কৈবর্ত হন, আর কি আপনারা কি কি লেখেন দেখেন বাবু, এদিকে কি দাস বা হ্যাঁ মালো সম্প্রদায়, নম, অনেকে নমশূদ্র আছে কোথাও কোথাও। আপনি যেই সম্প্রদায় হন, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার, যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়। মহাপ্রভু সবাইকে আলিঙ্গন করেছেন, বিশেষ করে তারা যারা তার চরণে আশ্রিতজন। সুতরাং আপনি চণ্ডাল, মুচি, চামার সবাই যদি কৃষ্ণ ভজন করেন, তাহলে 1 নম্বর প্রসাব করে জল নিন, 2 নম্বর পায়খানা করে স্নান করুন, 3 নম্বর ভোরবেলায় জেগে উঠে স্নানটা করুন। তাহলে সূর্যদেবের কৃপা পাবেন, পবনদেবের কৃপা পাবেন, গঙ্গা মাতার আশীর্বাদ পাবেন, গ্রাম্য সমস্ত দেবদেবীদের আশীর্বাদ পুষ্ট হবেন। শুধু তাই নয়, আপনাদের পূর্বপুরুষেরা যারা দেহ রেখেছে বাবা মাগো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইটা শুনুন। ধরুন যে যেমন এই বাবার বাবা নেই, মা নেই, পূর্বপুরুষেরা কেউ নেই, বাবা আপনারও তো নেই কেউ, পূর্বপুরুষেরা, এই পূর্বপুরুষেরা যারা কৃষ্ণ ভক্ত আপনাদের বংশে কেউ হয়নি, যাদের বংশে আজ অবধি ভগবানের বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়নি, আপনারা তো জানেন যে বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত কাকে বলে। যদি না হয়ে থাকে তাহলে আপনার বংশের লোকেরা কি হবে বাবা? যারা যারা ভালো কাজ করছেন, আপনারা কৃষ্ণ ভক্ত না হলেও মানুষে তো অনেক ভালো কাজ করে না, দেশের সেবা করে, জনগণের সেবা করে, আত্মীয় পরিজনের দেখভাল করে, স্ত্রী পুত্র পরিবারজন ভরণ পোষণ করে, এটা একটা পুণ্য কাজ। এই ভালো কাজের জন্য আপনি স্বর্গে যাবেন, আর যেগুলো পাপ করছেন তার জন্য নরকে যাবেন। স্বর্গ এবং নরক দুটা ভোগের পর আপনি আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। এই পৃথিবীতে এসে যদি আপনি এই গ্রাম কি বাবা, দফা, এই দফা গ্রামে যদি পিঁপড়া হয়ে জন্মান, আচ্ছা পিঁপড়া হয়ে যদি জন্মান, তা আপনি এই দফা গ্রামের স্মৃতি যদি ভাসে, তা আপনি আপনার বাড়ি খুঁজে বাড়ি করতে পারবেন না। ঘুরতে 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 পিঁপড়া হয়ে আপনি আপনার বাড়িতে ভিটায় গিয়ে ঢুকলেন। এটা গল্প নয়, স্বর্গরাজ্যে এরকম ঘটনা আছে। স্বর্গের দেবতারা পর্যন্ত স্বর্গের লোভ লালসা ত্যাগ করতে না পেরে পরজন্মে সবাই স্বর্গের দেবরাজ ইন্দ্র পর্যন্ত পিঁপড়া হয়ে জন্মায় স্বর্গেতে। এইবার আপনার বংশের লোকেরা পিঁপড়া, মশা, মাছি, তেলাপোকা, টিকটিকি, আরশোলা, উকুন সব হয়ে জন্মিয়েছে আপনার বাড়িতে। ওরা আপনার বাড়িতে এসেছে। শুধু তাই নয়, যারা জন্মলাভ করবে তারা তো আপনার ভিটায় জন্মগ্রহণ করে প্রাণীরূপে অবস্থান করবে, কিন্তু যারা বাবা জন্মলাভ করতে পারবে না, মা বাবা, তারা ভোরবেলায় ভেবে দেখুন মনে মনে, না খুব সূক্ষ্মভাবে, বাবু ঘুমাচ্ছে উনি, বাবু আপনি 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 তো ঝুলু ঝুলু করছেন এমন এমন, রাধে রাধে আপনার পেছনে, তা ঘুমাবেন না, শেষকাল তো সময় ফুরিয়ে গেছে। হ্যাঁ, তো এটা বলি আর একটু বলবো আর কি। তো এবার বাড়িতে যারা প্রাণী রূপে জন্ম লাভ করেছে সেগুলো আপনার বংশের লোক। অধিকাংশ প্রাণীর আপনার বাড়ির যত প্রাণী আছে, কীট পতঙ্গাদি, মশা মাছি, একটাকেও মারবেন না কিন্তু। এগুলা হয় আপনার দাদু, মা, বাবা, ভগ্নী, হ্যাঁ, নিজের বংশের লোক। আর যারা জন্মাতে পারে নাই তারা পাঁচটা উপাদান নিয়ে আপনার বাড়িতে আসবে। কখন? ভোরবেলায়, 1 ঘন্টা 36 মিনিট আগে, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে এসে সারাদিন থাকবেন। আপনাদের পিতৃপুরুষেরা আপনার বাড়িতে, তবে সব দিন আসবে না, দেবদেবীরা সব দিন যাবে। চন্দ্র, সূর্য, পবন, গঙ্গা মাতা প্রতিদিন আশীর্বাদ দেবে ভোরবেলায় যদি স্নান করেন। কিন্তু আপনার বংশের লোকেরা সব দিন যাবে না, দেবদেবীরা সব দিন যাবে আপনার বাড়িতে। এদের খারাপ দিকটা বললাম না, বাড়িতে গিয়ে যদি আপনাদের ঘুমন্ত অবস্থায় দেখে, তাইলে যতগুলো উপকারের কথা বললাম সবগুলো বিপরীত ফল লাভ করবে। কিন্তু এবার পিতামাতার বংশের কথা আমি দুটোই বলবো, খারাপটা বলবো, ভালোটা বলবো। ভালো দিকটা হচ্ছে ওরা আপনার বাড়িতে যাবে আর আশীর্বাদ করবে। ওরা হাহুতাশ করে পূর্ব বংশের লোকেরা যে আহা কবে আমাদের বংশে কেউ কৃষ্ণ ভক্ত জন্মাবে, আহা কবে আমাদের এই গৃহেতে কোনো বৈষ্ণব পদচারণা করবে, আহা কবে আমাদের বাড়িতে গীতা পাঠ করবে, কবে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করবে আমাদের এই বংশের লোকেরা। তারা আপনাদের আশীর্বাদ দেবে, তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভজন পূজন করো, আমরা সংসার বিষয় প্রমত্ত হয়ে ভোগ করে আজ এই দুর্ভোগ পোহাচ্ছি, কাজে তোমাদের যাতে করে এই দুর্গতি না হয়, সেই জন্য তারাও পিতৃপুরুষেরা চাইবে আপনারা কৃষ্ণ ভক্ত হন।
যদি কৃষ্ণ ভক্ত না হতে পারেন, অন্তত কৃষ্ণ ভক্তদের আপনার বাড়িতে নিয়ে যান। যদি ভক্তদের নিয়ে গিয়ে খাওয়াতে না পারেন, অন্তত তাদের পায়ের ধুলিগুলো আপনার বাড়ির ভিতরে ঢোকান। তাহলে ওই পায়ের চরণ ধুলি এগুলো সাধুরা নিয়ে যেতে পারবে না বাবা। ওই চরণ ধুলি ওই বাড়ির ভিটার ধীরে ধীরে তিলে তিলে সমস্ত পাপ নাশ করবে, এবং পাপের নাশ হলে ওই গৃহেতে আপনার বংশেতে ওই চরণ ধুলির কৃপায় একদিন কৃষ্ণ ভক্তের জন্ম লাভ হবে আপনার বাড়িতে। হরি। সেই জন্যে সাধুদের বাড়িতে বাড়িতে আপনারা নিমন্ত্রণ করে নিয়ে যাবেন। এই গেল মা, ঠিক আছে। এইবার ভোরবেলায় আসবেন আপনার পিতৃপুরুষেরা, তারা অপেক্ষা করবেন যে আপনারা এই কাজগুলো কেউ করছেন কিনা, ভগবানকে ভোগ নিবেদন করছেন কিনা, গীতা পাঠের ব্যবস্থা করছেন কিনা, সাধুদের নিমন্ত্রণ করছেন কিনা, ভাগবতীয় পারমার্থিক কোনো কাজ করছেন কিনা, নাকি ওই মা বাচ্চা নিয়ে চলে যাচ্ছে মা গো, ওই মা বাচ্চাটা তো ঘুমাইছে মা গো, অনেক দূর যাবেন, অনেক দূর, এই গ্রামের বাইরে, বিষ্ণুদি আপনাদের গ্রামে, ও হরে মারে, তা একটু প্রসাদ তোসাদ নিয়ে যেতেন মা। হ্যাঁ, তা যা বলছিলাম, এবার আপনার বাড়িতে ওরা সারাদিন থাকবে, আপনার পিতৃপুরুষেরা সারাদিন থাকবে। বাবা শুনুন মনোযোগ সহকারে, পিতৃপুরুষেরা সারাদিন থাকবে। এবার তাদের উদ্ধারের যদি ব্যবস্থা না করেন, তাদের উদ্দেশ্যে এই ভগবানের প্রসাদের ব্যবস্থা, তাদের তৃপ্তি দানের, পিণ্ড দানের এবং তর্পণের ব্যবস্থা না করেন, তাইলে ওরা কিছু খেতে পারবে না, ক্ষুধার্ত হয়ে থাকবে। এবার ক্ষুধার্ত হয়ে থেকে দেখুন কি খাবে। আপনারা সূর্য উদয়ের পর তো স্নান করবেন মাগো, এই কয়েকটা কথা মনোযোগ সহকারে শুনুন। স্নানের পর আপনারা সূর্য উদয়ের পর, সূর্য উঠার আগে স্নান করলেন না, সূর্য উদয়ের পর স্নান করলেন। স্নান করার পর বাবারা, হ্যাঁ ভাইয়েরা কি করবে, গামছা অথবা লুঙ্গি টুঙ্গি পরে স্নান করবেন। এবার স্নান করার পর কাপড়ের জলটা কি নিংড়াবেন তো নাকি? এটা কি বলে এমন করে, এটা নিংড়ানো বা চিপানো। এইবার পিতৃপুরুষেরা যারা আপনার বাড়িতে ভোরবেলা আসবে, ওরা ক্ষুধার্ত হয়ে উদ্ধারের জন্য আসবে, কোনো কিছু খাবার ব্যবস্থা না পেয়ে, কোনো ভগবত প্রসাদের ভগবত গুণকীর্তন শুনতে না পেরে ওদের তৃষ্ণা নিবারিত হবে না। এইবার কি করবে, তৃষ্ণা নিবারণের জন্য সব জায়গায় তো জল টল আছে, ওগুলো গিয়ে খাবেন, খাইতে পারবে না। আপনাদের হস্ত দ্বারা নিপতিত যা, এবার কাপড় নিংড়ানো যে জল চিপানো, সেই জল অঞ্জলি বেঁধে আপনার বাবা, আপনার ঠাকুর দাদা, আপনার মাতাকে খেতে হবে।
ভেবে দেখুন, আপনি আপনার বাবা মাকে আপনার লুঙ্গি ধোয়া জল, চিপানো জল খাওয়াবেন? ভেবে দেখুন মাগো, আপনার শ্বশুর শাশুড়ি ক্ষুধার্ত আপনার বাড়িতে বৌমার হাতে ভগবত প্রসাদ বা ভগবানের উদ্দেশ্যে কিছু নিবেদিত করে তারা উদ্ধারের প্রত্যাশা করছে, আর আপনি তা করলেন না মাগো। আপনি স্নান করলেন, আপনার শাড়ি ধোয়া জল আপনার পিতৃপুরুষদের খেতে হবে। এইটা কি করে আপনারা জানবেন? কারণ আপনারা তো অধিকাংশ মানুষ। বাবা আপনারাও দূরে চলে যাবেন বাবু, নাকি একটু মাজা টাজা সোজা করছেন? ও, দূরের লোক না। তো যে কথা বলতেছিলাম, এইভাবে সেই কারণে আপনাদের ভোরবেলা স্নান করা উচিত। যদি পিতামাতাকে নিজের কাপড় ধোয়া জল না খাওয়ান, তার জন্য এই কাজটা করুন, তাতে নিজেদেরও কল্যাণ হবে এবং যে সমস্ত পিতামাতা মারা গেছে তাদেরও কল্যাণ হবে। বোঝা গেল? তাহলে 1 নম্বর, 2 নম্বর, এটা 3 নম্বর। আর আপনার বাড়িতে যে পোকামাকড়গুলো আছে এগুলোকে কি করে উদ্ধার করবেন? তাইলে নিজে সাধু হন, কৃষ্ণ ভক্ত হন, তাইলে অনায়াসে উদ্ধারের ব্যবস্থা হবে। আর যদি নিজে সাধু হতে না পারেন, তাহলে সাধুদের বাড়িতে নিয়ে গিয়ে এক ভোগ রাগের ব্যবস্থা করুন। সেই ভোগ রাগ ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ, বৈষ্ণবরা পেলে মহামহাপ্রসাদ, আর ওই মহাপ্রসাদের খেয়ে দিয়ে যে উচ্ছিষ্টগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে আপনার বাড়ির আশেপাশে, সেখানে কুকুর মুখ দেবে, বেড়াল মুখ দেবে, পিঁপড়া মুখ দেবে, মশা মুখ দেবে, মাছি মুখ দেবে। এইভাবে ভগবানের ভক্তের নিপতিত যে উচ্ছিষ্ট কণিকাগুলো চারিদিকে আপনার বাড়িতে ফেলায় দেবেন মা, কি মা কাপড় বাসন কোসন ধোয়ার সময়গুলো পড়বে না? ফলে কি হবে, আপনার বাড়ির পিঁপড়া থেকে শুরু করে মশা মাছি যত, এরা যদি আপনার বংশের হয়, তাহলে সেই মহাপ্রসাদের কণিকা লাভ করে আপনার বংশের লোকেরা যারা পিঁপড়া মশা মাছি হয়ে জন্মিয়েছে, তারা পরজন্মে বৈষ্ণব ঘরে বৈষ্ণব হয়ে জন্মগ্রহণের সুযোগ পেয়ে যাবে। হরি বল। এইভাবে ভগবত ভক্তরা তাদের বংশের এবং তাদের বাড়ির সমস্ত প্রাণীকে বৈকুণ্ঠবাসী করতে পারবেন। যদি আপনারা গৃহে গৃহে ভক্ত হয়ে যান বাবা, তাহলে আপনার গৃহের সমস্ত প্রাণীরাও ভগবানের ভক্ত হওয়ার সুযোগ পেয়ে যাবে। এইভাবে আপনি আপনার সমস্ত পিতৃপুরুষকে উদ্ধার করতে পারবেন। সেই জন্য আপনি আপনার ঘরে টিকটিকি, মশা, মাছি, তেলাপোকা, আরশোলা, কিরেমা গতবার বলেছিলাম তো বোধহয় যে কার মাথায় উকুন আছে মাগো, কার কার মাথায় দেখি হাত তুলন দেখি, উকুন কার কার মাথায় আছে মাগো? মামনি উকুন আছে? নাই। কেরে মা উকুন? মা উকুন নাই। মায়েরা তো হাসে টাসে না, একটু হাসছে, তার থেকে বাবারাই হাসতেছে, মনে হচ্ছে বাবাদের মাথায় উকুন আছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ভাবছেন যে এইগুলো গল্প? না বাবা, যতদিন থেকে এই ভাগবত আসরে এসেছি ছাত্র জীবন থেকে, ততদিন অশাস্ত্রীয় একটাও কথা বলবো না। যতদিন আছি সবগুলাই পুরাণ আদি শাস্ত্রের, ভাগবত পুরাণ, বিভিন্ন পুরাণ থেকে। আপনার বংশের লোকের আপনার বাড়িতে উকুন হয়ে জন্মাবে মা, আপনাদের মায়ের মাথায়। আপনার বাপ এসেছে, আপনার মা এসেছে, আপনার বিয়াই এসেছে, শ্বশুর এসেছে আপনার মাথায়, আর আপনি জানতেই পারলেন না যে আবার আপনার বাপ আপনার বাড়িতে এসেছে, আপনার মাথায় উকুন হয়ে জন্মিয়েছে। আপনার বাপ বিবাহ দেওয়ার পর মারা গেছে, আর বেটি চিন্তা করতে করতে মরে গেছে। জন্ম জন্মান্তর প্রদক্ষিণ করতে করতে, কালচক্রে ঘুরতে ঘুরতে কন্যার মাথায় বাপ উকুন হয়ে জন্মিয়েছে, আর আপনি জানেন না যে ওটা আপনার বাপ। আর আপনি বাপ কামড়াচ্ছে, একেবারে টেনে বাইর করলেন, ও টেনে বাইর করে আপনি হাতে নিয়ে একেবারে নখের ডোকায় টিপে বাপকে পিতৃ হত্যা করলেন। সেই জন্য মহাভারতে পিতামহ ভীষ্ম বলেছেন, জগতের সমস্ত প্রাণী আমার আত্মীয়, আমার ভাই। সুতরাং কোনো ভদ্র মানুষ তিনি তার আত্মীয় আর ভাইকে মেরে খেতে পারেন? এখন তো দেদারছে কত বড় পণ্ডিত বের হচ্ছে, ওগুলা নাকি খাওয়ার জন্যই দিয়েছে, অতএব মাগুর মাছের ঝোল, পুঁটি মাছের ভাজা, এমনকি তথাকথিত অনেক ভণ্ড গুরুরা পর্যন্ত খাওয়ার অনুমতি দিচ্ছে। কত বড় কলি! হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, ওইটাই তো বললাম বাবা। হ্যাঁ, এমনকি তথাকথিত ব্রাহ্মণেরা পর্যন্ত এগুলো খাওয়া দাওয়া। এই হচ্ছে অবস্থা বাবা। তা সেই জন্যে আপনাদের এগুলা ভেবে দেখতে হবে। এখন বিশেষ করে যারা শিক্ষিত মানুষ আপনারা আছেন বাবা, তাদের এখন সময় হয়েছে। আগের দিনে মানুষেরা সহজ সরল ছিল, তারা শাস্ত্রগ্রন্থ পড়তো না। যারা যেই করতো, জমি আমাদের এলাকায় আমার দিদিমা শোনাতো, দাদু শোনাতো, দাদুরা, যে জমি আগে যে বিক্রি হতো রেজিস্ট্রিও হতো না, এমন করে জমিতে গিয়ে পা দিয়ে দাগ দিয়ে দিত, এটা তোমার এটা আমার। আর এখন রেজিস্ট্রি করা জমি কয়েকবার বিক্রি হচ্ছে। তা কি যুগ এসেছে বাবা। তা সেই জন্যে এগুলা ধীরে ধীরে আপনারা চর্চা করুন, সমাজের ছেলে মেয়েদেরকে বোঝান এবং নিজেরা বুঝুন। আর যারা বাবা বয়স হয়েছে, আপনারা আর বেশি দিন বাঁচবেন না, সবাইকে তো একদিন, আমরা কেউ জানি না আমরা কোন বয়সে আমরা এই জীবন ত্যাগ করব। সেই জন্যে আপনাদের কাছে মিনতি বাবা, যাদের বয়স হয়েছে তারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের হাতে তুলে দিন, যাতে করে তাদেরকে সঠিক খাঁটি পথে পরিচালিত করে, খাঁটি হিন্দু। আপনারা সবাই হিন্দু, আমরা সবাই হিন্দু, কিন্তু মাঝে মাঝে আমি দুঃখ করে বলি, আমরা অর্ধেক হিন্দু। আমরা পুরো হিন্দু যেদিন হতে পারবো সেই দিন একটা খাঁটি সনাতনী, এবং সেই দিন একজন বড্ড সাধু হতে পারবেন। কারণ অর্ধেক হিন্দু কেন বলি বাবা? কেউ লুঙ্গি পরা হিন্দু, কেউ শুকটান দেওয়া হিন্দু, হ্যাঁ, কেউ মুরগির চরণ সেবা করা হিন্দু। যদিও কোনো হিন্দু মানুষের মুরগি খাওয়া উচিত নয়, যদিও কোনো হিন্দু মানুষের লুঙ্গি পরা উচিত নয়, হ্যাঁ, যেমন চা পান এগুলো খাওয়া উচিত নয়। এইগুলো সাধারণ সভ্য মানুষের কাজ যে এগুলো খাওয়া উচিত নয়। আর আপনারা শিক্ষিত ভদ্রলোক বাবা, আপনি দামি সিগারেট খাচ্ছেন কেন? যত দামি দামি জিনিস খাবেন তত দামি আপনি ভদ্রলোক। কিন্তু ভাগবত আসরে, গীতার বাসরে, পুরাণের আসরে, ব্যাসদেবের কাছে আপনি একটা নেশাখোর ছাড়া কিচ্ছু মূল্য নাই। আর আপনার যতগুলো সার্টিফিকেট আছে সবগুলা মরবার পর একটাও কাজে লাগবে না, শেষ। তা আপনার অত দম্ভ অহংকার, টাকা পয়সা, জীবন যৌবন সব গেল, কিছুই লাভ হলো না, শুধু বাহাদুরি।